সবসময় চেষ্টা করি বিভিন্ন ফেলে দেওয়া জিনিস আমরা কিভাবে আমাদের বাগানের কাজে ব্যবহার করতে পারবো। চেষ্টার পর সফলতা অর্জন করতে পারলে সেটাকেই ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি, যেন আপনারাও এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তবে সেই সফলতা কিন্তু প্রথমবার নাও আসতে পারে, কিন্তু চেষ্টা সেটা আমাদের করে যেতেই হবে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলে আসি, বাগান করবার জন্য সেরকম টাকা পয়সার প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় আপনার নিজের মানসিকতা এবং একটু শ্রম। যে অ্যালোভেরা গাছটা আপনারা দেখছেন, এটা দামি কোনো পাত্রে লাগানো হয়নি, লাগিয়েছি ফেলে দেওয়া একটা জিনিসের মধ্যে। অলরেডি লক্ষ্য করে দেখুন, পাত্রের চারপাশে কিন্তু চারাও বেরোনো শুরু হয়ে গেছে। কি এটা পাত্র আপনারা সবাই চেনেন, আমরা সবাই জানি, নারকেলের ডাব। গরমের মধ্যে আমরা কিন্তু নারকেলের ডাব প্রায় সবাই খেয়ে থাকি। ডাবের যে রসটা থাকে সেই রসটা পানীয় হিসাবে গ্রহণ করি। তারপরে এই অংশটা ফেলে দেওয়া হয়। বাজারে লক্ষ্য করে দেখবেন প্রচুর পরিমাণে এই ডাবগুলি ফেলে দেওয়া হয় ব্যবহার করবার পরে। ঠিক এরকমই একটা অংশ আমি জোগাড় করেছিলাম, চেষ্টা করে দেখেছিলাম এর মধ্যে কোনো রকম গাছ লাগানো যায় কি না। চেষ্টা করেছি এবং এখনও পর্যন্ত সফলতা অর্জন করেছি। এখানে একটা অ্যালোভেরা গাছই লাগিয়েছিলাম পরীক্ষামূলকভাবে, কিন্তু দেখতে পেলাম পরীক্ষায় আমরা পাশ করতে পারবো। তবে ডাবের এই খোলসটাকে একটু উপযুক্ত করে নিতে হবে গাছ লাগানোর জন্য। প্রথমত ওপরের অংশটা কোনো কিছু ধারালোর মাধ্যমে একটু কেটে নিতে হবে। এমনভাবে কাটবেন যেন ভেতরের দিকে বেশ জায়গা থাকে। ঠিক ওপরের অংশটা এভাবে কাটতে হবে। কাটার সময় একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। তারপরে একদম নিচের দিকে যেটা আছে এটা আমি দেখানোর চেষ্টা করছি, লক্ষ্য করে দেখুন, এটাও কিন্তু একটু চেঁচে নেওয়া হয়েছে, অর্থাৎ কেটে নেওয়া হয়েছে। যদি আমরা এটা না কাটি তাহলে কিন্তু এভাবে বসবে না। তারপরে যে কাজটা আমাদের করতে হবে, একদম নিচের দিকে আরেকটু লক্ষ্য করুন, এখানে কিন্তু তিনটা ছিদ্র আছে। এই ছিদ্রগুলো ধারানো কোনো হয়তো স্ক্রুড্রাইভারের মাধ্যমেও ওপর দিকে দিলে কিন্তু হয়ে যায়, অথবা নিচের থেকেও আপনারা এই ছিদ্রগুলি করে নিতে পারেন। তারপরে এখানে ভালোভাবে ড্রেনেজ সিস্টেম করে আমরা পাত্রের মধ্যে যেভাবে মাটি দেই, অর্থাৎ যে মিডিয়াতে গাছ লাগাই সেই মিডিয়া আপনি এখানে ব্যবহার করবেন। করার পরে কিন্তু এই গাছগুলি লাগানো যেতে পারে। তবে পরীক্ষামূলকভাবে যেহেতু অ্যালোভেরা দিয়ে করেছি, এখানে দেখতে হবে এবার অন্য কোনো গাছ লাগানো যায় কি না। পানীয় হিসাবে যখন আমরা ডাব খাই, অর্থাৎ পান করি, তখন কিন্তু এই খোলসটা খুবই কচি থাকে এবং নরম থাকে। এরপর আস্তে আস্তে যখন এটা শুকিয়ে যেতে থাকে তারপরে বেশ ভালোই শক্ত হয়। এখন কিন্তু দারুণ শক্ত, এটা খুব সহজে ভেঙে যাওয়ার মতো কোনো সম্ভাবনা নেই এবং এক থেকে দেড় বছর আশা করছি এই পাত্রটা কোনোভাবেই নষ্ট হবে না, এমনকি এর থেকেও বেশি সময় এটা চলে যাবে। তাই নিঃসন্দেহে আপনারা মোটামুটি অ্যালোভেরা গাছগুলি লাগাতে পারেন, কারণ আমাদের বাগানে প্রচুর পরিমাণে অ্যালোভেরা হয়, যেগুলি লাগানোর কোনো পাত্র আমরা খুঁজে পাই না। এরকম পাত্রে একটু চেষ্টা করলেই কিন্তু অ্যালোভেরা গাছ লাগানো যেতে পারে। আর কিছুদিন বর্ষাকাল চলবে, তারপরেই কিন্তু শীতের মরশুম। ওই সময়ে আমরা বিভিন্ন রকমের ফুল গাছ লাগিয়ে থাকি, সবজি গাছ লাগিয়ে থাকি। এই পাত্রগুলি যদি আমরা বাড়িতে সংরক্ষণ করতে পারি, তাহলে ছোট ছোট ফুল গাছ কিন্তু এর মধ্যেও লাগানো যেতে পারে। লাগানো যেতে পারে লঙ্কা গাছ। এই সমস্ত সবজি এবং ফুল অনায়াসেই আমরা চাষ করতে পারি এই ডাবের পাত্রটাকে কেন্দ্র করে। তবে যেহেতু পাত্রে জায়গার পরিমাণ কম, তাই চারাগুলি যখন একটু বড় হবে সেক্ষেত্রে আমাদের এগুলিকে তুলে নিতে হবে, অন্য কোথাও পটিং করে নিতে হবে। এখানে শুধুমাত্র আমরা একটা গাছই রাখতে পারবো। আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের কীরকম লেগেছে অবশ্যই জানাবেন। যদি এটা আপনাদের বাগানের কাজে একটুও সাহায্য হয় বা উপকারে আসে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।